আমি যেটা সত্যি সেটা আমি বলবো, যেটা ওনার পাওনা সেটা আমি ওনাকে দিব।
হুম।
কিন্তু ওনার সবচেয়ে বড় দুর্বলতা কোথায়? আমরা বাংলাদেশিরা তো হুজুগে সবসময় বলি নোবেল প্রাইজ, নোবেল প্রাইজ। আরে বাবা, নোবেল প্রাইজ পেলেই কি একটা লোক একটা দেশ চালানোর জন্য যোগ্যতা সম্পূর্ণ পেয়ে যায়?
হুম।
একটা লোক ভালো মানুষ হলেই কি তাকে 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 দিয়ে সব কাজ করানো যায়? মসজিদের ইমাম সাহেব ভালো মানুষ, ধরে নিলাম মসজিদের ইমাম সাহেব ভালো মানুষ, তাই বলে কি উনাকে এনে কোনো মন্ত্রিত্ব বা প্রধানমন্ত্রীর জায়গায় বসিয়ে দেওয়া যাবে? ভালো মানুষটাই কি একমাত্র ক্রাইটেরিয়া বা একমাত্র যোগ্যতা বা রিকোয়ারমেন্ট?
হুম।
ডক্টর ইউনূস দেশ চালানোর জন্য তো নোবেল প্রাইজের দরকার নাই। দেশ চালানোর জন্য যেই জিনিসগুলো দরকার উনার মাঝখানে সব জিনিস অনুপস্থিত। তার মাঝখানে সবচেয়ে বড় বিষয় আমি দেখেছি আমার অনেক পোস্টে মূর্খ যারা বাংলাদেশি তারা কমেন্ট করে, হ্যাঁ উনি কি করবে, এটা তো টিম ওয়ার্ক। আরে বাবা, একটা টিম লিডারের দায়িত্বই তো টিম টিমের অন্যান্য মেম্বারদেরকে সিলেক্ট করা।
হুম। হুম।
কিন্তু টিমের মেম্বাররা যদি যুক্তরাষ্ট্র সিলেক্ট করে দেয় বা অন্য কোনো জায়গা থেকে কেউ যদি প্রবেশ করিয়ে দেয়, ওনার তো সেই কথাটা জনগণের সামনে স্পষ্ট করে বলতে হবে যে আমি এই উপদেষ্টা, এই এনজিও, এই উপদেষ্টা অপদার্থ উপদেষ্টা আমি চাই না।
হুম।
আমার মতো করে স্পষ্ট করে বলতে হবে না।
হুম।
ওনার বলা উচিত এখন যে টিম আছে আমার উপদেষ্টা সরকারে, এই টিম দিয়ে আমি কাজ করতে পারছি না, আমি নতুন উপদেষ্টা সরকার।
হুম, হুম।
সেরকম তো কোনো পদক্ষেপ আমরা এখনো দেখি নাই, শুনিও নাই, দেখিও নাই।
হুম।
বরং আমি কয়েকজন উপদেষ্টার সাথে কথা বলেছি, আমাকে একজন উপদেষ্টা স্পষ্ট, একজন সিনিয়র উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, দেলোয়ার, এটা আমি আগেও কয়েকটা লাইভে বলেছি, দেলোয়ার কি করব, ডক্টর ইউনূসের কাছে কোনো সমস্যা নিয়ে গেলে গেলেই বলে যে ফেল ফেল করে তাকিয়ে থাকে আর হাসে, কোনো উত্তর দেয় না।
হুম।
তো এটা কিন্তু এটা কিন্তু ওনার একটা স্ট্র্যাটেজি, এটা হচ্ছে এনজিও স্ট্র্যাটেজি। কোনো ঝামেলায় জড়াবে না, কারোর সাথে তর্কে বিতর্কে যাবে না। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। উনি ভাঙ্গা, ল্যাংড়া, রুলা, অপদার্থ, অসৎ, অযোগ্য বেশিরভাগ উপদেষ্টা। দুইটা তিনটে উপদেষ্টা ছাড়া বাকি সবগুলো হচ্ছে অপদার্থ এবং অযোগ্য। এদেরকে নিয়ে উনি যেই সংস্কারের প্রতিজ্ঞা করে এসেছিলেন, জাতির সাথে বেইমানি করেছেন। কোন সংস্কারের সঠিক পদক্ষেপ পদক্ষেপটাও নেন নাই, পদ সংস্কার করা তো দূরের কথা। এই যে তার মাঝখানে দেখেন, ওনার মাঝখানে যে আমি একটা হিপোক্রেসি দেখতে পাচ্ছি, জোরালো যখনই চাপে পড়ছেন তখনই নির্বাচনের কথা বলছেন। বেগম জিয়াকে, বেগম জিয়ার মুখে থেকে একটা বিবৃতি বের করে দিয়ে উনি কিন্তু বিএনপিকে শান্ত করে দিয়ে লন্ডনে চলে গেলেন তারেক রহমানের সাথে দেখা করতে। দেখা করে আরেকটা বাজিমাত করে আসলেন, পুরো তারেক রহমানের মুখও বন্ধ করে দিলেন।
হুম।
বিএনপি কিন্তু এদিক দিয়ে ডুগডুগি আনন্দের ডুগডুগি বাজাতে শুরু করলো, মিষ্টি বিতরণ শুরু হয়ে গেল, নির্বাচন হচ্ছে।
হুম।
কিন্তু আমি কিন্তু বারবার বলছি আমার সন্দেহ আছে নির্বাচন হবে কিনা। যেই ঘোষণাপত্র কিন্তু হুটহাট করে এক রাতে তৈরি হয় নাই, এটা বহু মাসের বহু পরিকল্পনা জল্পনার ফল হচ্ছে সাত আট মাস পরে বা নয় মাস পরে এই ঘোষণাপত্র। এই ঘোষণাপত্র থেকে বিডিআর এর সেনা অফিসার হত্যার প্রসঙ্গটা পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে। কি কারণে? কারণ জুলাই আগস্টের ঘোষণাপত্রে যদি বিডিআর হত্যার প্রসঙ্গ আনা হয় তাহলে বিডিআর এর বিচারটা এবং তদন্তটা আরো শক্তিশালী একটা কি বলে একটা ফ্রেমওয়ার্ক পায়। কিন্তু তা ভারতের এই সরকারের ভিতরেই যারা ভারতের রয়ের গোয়েন্দা বা সদস্য রয়ে গেছে এবং ভারতপ্রেমী এবং আওয়ামী প্রেমী যারা রয়ে গেছে তারাই অত্যন্ত পরিকল্পিতভাবে এই বিডিআর এর বিষয়টাকে বাদ দিয়ে গেছে।
হুম।
কারণ কান টানলে মাথা আসবে।
হুম।
বিডিআর এর প্রসঙ্গ আসলেই বিডিআর এর কি বলে তদন্ত হলেই, সঠিক তদন্ত হলেই, সব ঘটনা উদ্ঘাটিত হলেই কিন্তু ভারত দাদারা কিন্তু ন্যাংটা হয়ে যাবে, হাসিনা এবং আওয়ামী লীগ কিন্তু ন্যাংটা হয়ে যাবে এবং জাতির সামনে কোষ্ঠী পাথরে প্রমাণিত হয়ে যাবে যে ভারত এবং আওয়ামী লীগ বাংলাদেশের চিরশত্রু এবং ভারতের সাথে সকল প্রকার অতীতের সকল চুক্তি আবার ঘাটিয়ে দেখতে হবে এবং প্রয়োজনে সব বাতিল করে যেগুলা যেগুলাতে দেশের স্বার্থ আঘাত থাকবে বা সমান স্বার্থ রক্ষা না হবে কমসে কম সেগুলোকে বাদ দিতে হবে। সোজা কথা, দাদা বাবুদেরকে বাঁচানোর জন্যই কিন্তু এই বিডিআরকে এই ডক্টর ইউনূস কিন্তু সমীহ দেখালো। উনি আজকে ভারতের বিরুদ্ধে যেই সুযোগ পেয়েছেন বাংলাদেশের জনগণের সমর্থনে ভারতের বিরুদ্ধে সোজা হয়ে দাঁড়ানোর, সেখানে কিন্তু উনি মিউ মিউ করে শুধু নিজেকেই দুর্বল করলেন না, এই ছিয়াশি বছর বয়সে বাংলাদেশিদেরকে উনি দুর্বল করে দিলেন। ঘোষণাপত্র হচ্ছে বাংলাদেশের জনগণ, বিশেষ করে যারা বিপ্লবী ছাত্র জনতা, সবার জন্য একটা সোনার হরিণ। এবং এই ঘোষণাপত্র নিয়ে ভেলকিবাজি করে ডক্টর ইউনূস আরো স্পষ্ট করে প্রমাণ করে দিয়েছে যে বিপ্লবের ফলস্বরূপ উনি ক্ষমতায় আসেন নাই, উনি ক্ষমতায় এসেছেন পশ্চিমাদের পরিকল্পনা অনুসারে। ঘোষণাপত্রে না আছে ভার, না আছে ধার, না আছে কোনো ওজন। একটা নেহাত একটা ঘোষণা দিতে হবে। আমি বলেছিলাম যে থার্ড অগাস্টের মাঝখানে যদি ঘোষণাপত্র না হয় তাহলে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে। ছাত্রদেরকে চেপে রেখে যারা বিপ্লবে সরাসরি জড়িত ছিল না সেই সব ব্যক্তিদেরকে মাসের পর মাস তাদেরকে নিয়ে বসে একটা মস্করা, একটা ফাজলামি তৈরি করেছে। এই ঘোষণাপত্রের মাঝখানে মাধ্যমে ছাত্রদের যেই ভবিষ্যতে একটা ফাঁসির সম্ভাবনা আছে, সেই যেই পঁচাত্তর, বহুবার বলেছি, যেই পঁচাত্তরের ফাঁসি তিরিশ পঁয়ত্রিশ বছর পরে কিন্তু বাংলাদেশে এটা প্রয়োগ হয়েছে, সে একইভাবে এই ডক্টর ইউনূস ঘোষণা, জুলাই ঘোষণাপত্র নিয়ে ফাজলামি করার কারণে এই বিপ্লবী ছাত্র নেতাদের জীবন কিন্তু হুমকির মুখে। এবং দ্বিতীয়ত আপনি খেয়াল করবেন, এই ঘোষণাপত্রের মাঝখানে মানে সেই স্বাধীনতার আগের থেকে মোটামুটি কোনো জিনিস বাকি রাখে নাই, কিন্তু যেই জিনিসগুলা সবচেয়ে বেশি যেই জিনিসটা থাকার দরকার ছিল, আজকের থেকে চুয়ান্ন বছর আগে যেটা হয়ে গেছে, স্বাধীনতা যুদ্ধ, সেই আরো অনেক কিছু এনেছে এরপরের ঘটনা, এই এরশাদের সময়ের আন্দোলন ইত্যাদি ইত্যাদি অপ্রয়োজনীয় অনেক জিনিস এনেছে।
হুম।
এত লম্বা করে একটা লিস্ট বানিয়েছে, এটা হচ্ছে দেখিয়েছে মুরগি খাইয়েছে ঝোল। কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করা হয়েছে বিডিআরে সেনা অফিসার হত্যার মাধ্যমে।
হুম। হুম।
বাংলাদেশের মূল ধ্বংসটা করা হয়েছে, বাংলাদেশের কোমর ভেঙে দিয়েছে হচ্ছে বিডিআর হত্যার মাধ্যমে, বিডিআর সেনা হত্যার মাধ্যমে। সেই বিডিআর এর সেনা হত্যার কোনো উল্লেখই নেই। কারণটা কি? বিডিআর এর কোনো অনুচ্ছেদে বিডিআর এর প্রসঙ্গ জুলাই আগস্টের ঘোষণায় না রাখা কিন্তু সেই ষড়যন্ত্রের একটা বিশাল অংশ। এবং বঙ্গোপসাগরের কি বলে জল জলস্থল এলাকা কাজে লাগিয়ে উনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, উনি সেইটা, এই কথাটা বেফাস বেরিয়ে যাওয়ার মাঝখানেও কিন্তু ষড়যন্ত্র বিশাল লুকায়িত।
হুম।
আকাশকে দেখার জন্য, আকাশের বিশালতা বোঝার জন্য কিন্তু আয়নায় আকাশ দেখলেও বোঝা যায় আকাশটা কত বড়।
সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে কিন্তু সমুদ্রের চোখ বন্ধ করে সমুদ্রের গর্জন শুনলেও বোঝা যায় যে এটার বিশালতা কত। তো আমি এই ছোট ছোট জিনিসগুলা থেকে আমি এইসব ষড়যন্ত্রের বিশালতাটা বোঝার চেষ্টা করি। আর আগের থেকে জনগণকে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে এবং যারা সচেতন মানুষ আছে তাদেরকে প্রস্তুত থাকার জন্য এই কথাগুলা বলি। আমি বলছি না যে আপনারা মারামারিতে লেগে যান, কাটাকাটিতে লেগে যান। আপনারা সচেতন যতক্ষণ থাকবেন ততক্ষণ কিন্তু কারোর পক্ষেই সহজ হবে না আবার দেশটাকে ছিনিয়ে নেওয়া। পাশাপাশি দুইটা দেশ থাকলে কিছু সৌজন্যমূলক বিষয় থাকে, একটা প্রতিবেশী থাকলে, পাশের বাড়িতে থাকলে, একটা নিউ ইয়ার্সে দেখা হলে যে লোকটা খারাপ হলেও হ্যাপি নিউ ইয়ার্স বলে মানুষ, একটা সৌজন্যতা বলতে আছে। সুতরাং ওগুলোকে আমি গুরুত্ব দিব না। এবং ডক্টর ইউনূস এই বিপ্লবের মাধ্যমে উনি বসে ভারতের বিরুদ্ধে যে পদক্ষেপগুলা, কমসে কম নিজের যেই অবস্থানটাকে অনেক মাস ধরে রাখতে পেরেছে, এটা বাংলাদেশের কোনো নির্বাচিত সরকার বা কারোর পক্ষেই। নির্বাচন ছাড়াও অনেক কারণ আছে। ষোলো বছরে যে অত্যাচারে ছিল, জেল, মামলা, মোকদ্দমা, এদিক দিয়ে খুশি, আরেক দিক দিয়ে বিএনপির চোর বদমাশ এবং ভারতের গোলাম বা রয়ের যারা বিএনপির নেতা আছে, যে কয়টা বুড়া বুড়া বামগুলা যেগুলো আছে, এরা খুশি যে ক্ষমতা পেতে যাচ্ছে, হাসিনার চেয়ে আরো দশ গুণ বেশি, হাসিনা যেহেতু উদাহরণ সৃষ্টি করে গেছে, তার চেয়ে আরো দশ গুণ বেশি চুরি করে খাবে, সমুদ্র চুরি করে খাবে। এবং তারা বুঝে গেছে ভারত ছাড়া চলা যাবে না, তাদের চিন্তা ভাবনা, তাদের দুর্বল চিত্তের চিন্তা ভাবনা। কিন্তু বাংলাদেশের নবীন প্রজন্ম এবং দেশপ্রেমিকরা জানে বাংলাদেশ শক্তিশালী হয়ে সম্মুখে এগিয়ে যাওয়ার জন্য ভারতের কোনো প্রকার প্রয়োজন নেই আমাদের, এমনকি প্রতিবেশী হিসাবেও তাদের কাছে আমাদের সাথে বাণিজ্যিক লেনদেনেরও প্রয়োজন নেই। যাই হোক, কথা লম্বা করবো না। সুতরাং বিএনপি তৃণমূলে খুশি নেতাদের খুশি দেখে, বিএনপি তৃণমূলের খুশি নেতাদের খুশি দেখে তারা যে একছত্র ক্ষমতায় আসতে যাচ্ছে। কিন্তু নির্বাচন কেন হবে না তার কয়েকটা ব্যাখ্যা করেছি। জামাতও বলেছে সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না, এবং এনসিপি বলেছে তারা নির্বাচনে যাবে না।
হুম।
যদি একই সাথে যদি বড় বড় দলগুলা তারা যদি বলে যে নির্বাচনে যাবে না, সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেই আড়ালে গোপন বৈঠকে বসেই তারা সিদ্ধান্ত নেবে আমরা কিন্তু বলবো নির্বাচনে যাব না। তখন ডক্টর ইউনূস কিন্তু বলে দিবে একটা দল দিয়ে তো একদলীয় নির্বাচন, তাহলে তো হাসিনার মতো নির্বাচন হয়ে যাবে। এক নাম্বার। আপনি যদি গতকালকে হাসিনার বক্তব্য, সরি গতকালকে যদি, যেহেতু ওই হাসিনার পথেই আবার ডক্টর ইউনূস চলছে, তাই মুখ থেকে আবার হাসিনা চলে আসছিল, তো সেই ডক্টর ইউনূসের গতকালকের কথা যদি আপনি শুনেন তাহলে একটু চিন্তা করলে, যেহেতু বেশিরভাগ চিন্তা করে না বাংলাদেশের মানুষ বা চিন্তা করতে জানে না, ওনার মুখ থেকে সমুদ্র, আমাদের সমুদ্র সীমা বঙ্গোপসাগর এবং অন্যান্য নদী নালায় যেই পরিমাণ আমাদের জলস্থল কি বলে জল জায়গা আছে, সেটাকে ব্যবহার করার উনি উনি দায়িত্ব নিয়েছেন।
হুম।
ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু বঙ্গোপসাগরের বিশাল জলভূমি কি বলে ব্যবহার করে দেশকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে নিজের কথা বলছেন যে আমরা এগিয়ে নিয়ে যাব। উনার বলা উচিত ছিল ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণার ঘোষণা দেওয়ার পরে ওনার বলা উচিত ছিল, নির্বাচনের মাধ্যমে যেই সরকারই আসুক, আমি সেই সরকারকে এই ধরনের কাজে বড় বড় পরিকল্পনায় দেশের বিভিন্ন রিসোর্স কাজে লাগাতে সাহায্য করার জন্য সদা প্রস্তুত।
হুম। হুম।
তা না বলে কিন্তু উনি বলেছেন যে উনি করবেন।
হুম।
তো আমি কিন্তু ছোট ছোট কথা যেটা যেগুলো অনেক মানুষ এড়িয়ে যায়, ছোট ছোট যেটা মানুষ সাধারণ মানুষ ছোট ছোট মনে করে, এর মাঝখানেই কিন্তু বড় বড় বিষয়গুলো লুকায়িত।
হুম।
ষড়যন্ত্র কিন্তু কখনো চোখে পড়া বড় বড় মারামারি কাটাকাটিতে কিন্তু ষড়যন্ত্র চোখে পড়ে না। ষড়যন্ত্র হয় হচ্ছে চোখের আড়ালে, ষড়যন্ত্র হয় রাতের গভীরে অথবা দিনের আড়ালে, পর্দার আড়ালে ষড়যন্ত্র হয়। ষড়যন্ত্রের গন্ধগুলো থাকে কিন্তু ছোট ছোট কথার মাঝখানে কিন্তু বেরিয়ে আসে অজান্তে।